আরবের মরুপ্রান্তরে ইতিহাস যখন নীরবতার বালুকায় ঢাকা, তখনই কিছু কিছু ঘটনা সেই নীরবতা ভেঙে সৃষ্টির ইতিহাসে স্থায়ীভাবে চিহ্ন রেখে গেছে। তেমন এক যুগান্তকারী ঘটনা ঘটে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের ঠিক পূর্ব মুহূর্তে আব্রাহার কাবা আক্রমণ। এই আক্রমণের ঘটনা শুধু একটি সামরিক অভিযান ছিল না, বরং এটি ছিল তাওহিদের ঘরের বিরুদ্ধে অহংকার, ক্ষমতালিপ্সা ও ধর্মীয় অসহিষ্ণুতার এক চরম বহিঃপ্রকাশ। আর এই ঘটনার মাঝেই লুকিয়েছিল আল্লাহর এক স্পষ্ট নিদর্শন, যে কোনো শক্তি, সম্পদ বা পরিকল্পনা তাঁর ইচ্ছার সামনে অসহায়। এই ঘটনার বর্ণনায় প্রবেশ করার পূর্বে আমাদের জানতে হবে সেই সময়কার রাজনৈতিক, ধর্মীয় ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। ইয়েমেন ছিল এক সমৃদ্ধ অঞ্চল, যেখানে আগে ইহুদি ধর্ম ও খ্রিস্ট ধর্ম প্রচলিত ছিল। এখানকার হিমিয়ারি শাসকরা প্রথমে ইহুদি ধর্ম গ্রহণ করে এবং মক্কার কুরাইশদের সাথে তাদের এক প্রকার বিরোধও গড়ে ওঠে। পরবর্তীতে ইথিওপিয়ার খ্রিস্টান রাজা নিয়াস বা কায়েস, যিনি নাজাসি উপাধি ধারণ করতেন, ইয়েমেন আক্রমণ করে এবং সেখানকার শাসনভার তুলে দেন তার বিশ্বস্ত সেনাপতি আব্রাহা আল আশরাম এর হাতে। আব্রাহা ছিল দূরদর্শী, তবে ক্ষমতালিপ্সু ও উচ্চাভিলাষী এক শাসক। সে ইয়েমেনের রাজধানী সানা শহরে আল কুলাইস নামে এক বিশাল গির্জা নির্মাণ করে, যার উদ্দেশ্য ছিল হিজাজ তথা মক্কার কাবা শরীফের ধর্মীয় মর্যাদাকে ছাপিয়ে যাওয়া। সে চাইত যেন আরববাসীরা হজ করার জন্য মক্কায় না গিয়ে বরং সানায় আসে। তবে এই উচ্চাভিলাষ বাস্তবে রূপ নেয়নি, কারণ আরবদের হৃদয়ে কাবা শরীফের যে সম্মান ও শ্রদ্ধা ছিল তা কোনো কৃত্রিম উপাসনালয় দিয়ে প্রতিস্থাপন সম্ভব ছিল না। আব্রাহা খুব শীঘ্রই লক্ষ্য করে যে মক্কা একটি কেন্দ্রীয় ধর্মীয় ও বাণিজ্যিক কেন্দ্র। হজ মৌসুমে দূর দূরান্ত থেকে ব্যবসায়ী ও তীর্থযাত্রীরা আসতেন কাবা ঘর পরিদর্শনে। এর ফলে কুরাইশরা আর্থিকভাবে লাভবান হতেন এবং আরব জুড়ে তাদের প্রভাব বাড়ত। আব্রাহা এই প্রভাব ভেঙে দিতে চায়। সে বুঝতে পারে যতক্ষণ কাবা থাকবে ততক্ষণ তার গির্জা কখনোই ঐতিহাসিক গুরুত্ব পাবে না। তাই সে একটি মারাত্মক সিদ্ধান্ত নেয়, সে কাবা ধ্বংস করবে। কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণের আগে কিছু ঘটনা ঘটেছিল যা তাকে আরও রাগান্বিত করে তোলে। বলা হয়ে থাকে, মক্কার এক লোক গোপনে সানা শহরে গিয়ে আব্রাহার গির্জায় মল ত্যাগ করে তা অপবিত্র করে দেয়। কেউ কেউ বলে সেই ব্যক্তি সেখানে আগুনও লাগিয়ে দেয়। এই সংবাদ আব্রাহাকে ক্ষুব্ধ করে তোলে এবং সে প্রতিজ্ঞা করে এবার সে কাবাকে ধ্বংস করবেই। তার এই প্রতিজ্ঞা কেবল একজন ধর্মীয় প্রতিদ্বন্দ্বীর প্রতি ক্রোধ নয়, বরং এটি ছিল এক সাম্রাজ্যবাদী লড়াই, যেখানে ধর্ম ও রাজনৈতিক আধিপত্যের সংঘর্ষ ঘটতে চলেছিল।
ইয়েমেনে খ্রিস্টান ধর্মকে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে কাবার মতো একটি বিশাল ধর্মীয় কেন্দ্রকে নিশ্চিহ্ন করার মাধ্যমে তিনি মক্কার প্রভাব খর্ব করতে চেয়েছিলেন। এরপর আব্রাহা বিশাল এক সেনাবাহিনী প্রস্তুত করে। তার বাহিনীতে ছিল হাতি, যা আরববাসীদের জন্য ছিল সম্পূর্ণ নতুন ও ভীতিকর অস্ত্র। এই সেনাবাহিনীর নেতৃত্বে ছিল নিজে আব্রাহা এবং সেনাদের মাঝে সবচেয়ে আকর্ষণীয় ও আলোচিত ছিল একটি বিশালদেহী হাতি, যার নাম ছিল মাহমুদ। এই হাতিকে সে নেতৃত্বে রেখেছিল কাবা ভেঙে দেওয়ার মূল অস্ত্র হিসেবে। যাত্রার শুরুতেই আব্রাহার সেনাবাহিনী মক্কার পথে একের পর এক শহর দখল করতে থাকে। কোথাও কোথাও স্থানীয় শাসকরা বাধা দেওয়ার চেষ্টা করলেও আব্রাহার সংগঠিত ও সুসজ্জিত বাহিনীর সামনে তারা টিকতে পারেনি। তায়েফ অঞ্চলের বাসিন্দারা তাদের নিরাপত্তার জন্য আব্রাহার সঙ্গে আপোষ করে এবং তাকে মক্কার পথ দেখিয়ে দেয়, যা ছিল কাবার প্রতি আঘাত হানার এক প্রকার সহযোগিতা। এই সময় তায়েফের বনু সাকিফ গোত্রের পক্ষ থেকে একজন প্রতিনিধি নিযুক্ত করা হয়। তিনি ছিলেন আবু রিঘাল। এই ব্যক্তি আব্রাহার বাহিনীকে মক্কার নিকটবর্তী তায়েফ থেকে গাইড করে নিয়ে আসে এবং তা ইতিহাসে বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে চিহ্নিত হয়। তবে আবু রিঘালের মৃত্যু হয় মক্কার কাছাকাছি এসে এবং আরবরা তার কবরকে ঘৃণার প্রতীক হিসেবে গণ্য করত। অনেক বছর পরও লোকেরা তার কবর লক্ষ্য করে পাথর ছুঁড়ত, যেন প্রতীকীভাবে তার বিশ্বাসঘাতকতার শাস্তি দিচ্ছে। এদিকে কুরাইশদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদু আব্দুল মুত্তালিব ছিলেন সেই সময় মক্কার সম্মানিত নেতা। যখন আব্রাহার বাহিনী মক্কার উপকণ্ঠে এসে পৌঁছায়, তখন তারা কুরাইশদের গবাদি পশু লুট করে নেয়। এই পশুগুলোর মধ্যে ২০০টি উট ছিল আব্দুল মুত্তালিবের। আব্রাহা একজন দূত পাঠিয়ে কুরাইশদের জানায় যে সে যুদ্ধ করতে আসেনি, বরং শুধু কাবা ধ্বংস করতে এসেছে। যদি কুরাইশরা বাধা না দেয়, তবে কোনো রক্তপাত ঘটবে না। আব্দুল মুত্তালিব দূতের সঙ্গে দেখা করে আব্রাহার সম্মতি নিয়ে তার শিবিরে উপস্থিত হন। আব্রাহা যখন জানতে পারে যে এই ব্যক্তি কুরাইশদের নেতা এবং সম্মানিত ব্যক্তি, তখন সে তাকে অনেক শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে গ্রহণ করে। কিন্তু আলোচনার সময় আব্দুল মুত্তালিব শুধু তার উট ফেরত চাইলেন। আব্রাহা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তুমি কাবার তত্ত্বাবধায়ক হয়েও কাবা রক্ষা নিয়ে কিছু বলছ না? জবাবে আব্দুল মুত্তালিব বললেন, আমি আমার উটের মালিক, তাই সেগুলো নিয়ে কথা বলছি। কাবার একজন মালিক আছেন, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। আব্রাহা এই কথাকে অবজ্ঞা করে কাবার দিকে অগ্রসর হতে থাকে। কিন্তু ঠিক এই সময় থেকেই ঘটনাবলী এক অভাবনীয় মোড় নেয়। কুরআনের সূরা আল-ফিলে উল্লেখিত বিস্ময়কর ঘটনাটি ঘটতে শুরু করে। যখন বাহিনী মক্কার দিকে অগ্রসর হচ্ছিল, তখন মাহমুদ নামক প্রধান হাতিটিকে সামনে এগিয়ে যেতে আদেশ করা হয়। কিন্তু অদ্ভুতভাবে হাতিটি কাবার দিকে এক ইঞ্চিও এগোতে রাজি হয়নি।
যদিও অন্য দিকগুলোতে মুখ ফিরিয়ে দিলে সে স্বাভাবিকভাবে চলছিল। এটা দেখে সৈন্যরা বিস্মিত হয়ে পড়ে। এর কিছুক্ষণ পরেই আকাশ অন্ধকার হয়ে আসে। অসংখ্য পাখির ঝাঁক, যাদের তাবির বলে অভিহিত করা হয়, আকাশে দেখা দেয়। প্রত্যেকটি পাখির চঞ্চু ও পায়ের নখরে ছিল ছোট ছোট পাথর, যা তারা আব্রাহার সেনাদের ওপর নিক্ষেপ করতে থাকে। সেই পাথরগুলোর আঘাতে সেনারা একে একে ধ্বংস হয়ে যায়। কেউ কেউ রোগাক্রান্ত হয়ে পড়ে, কারো দেহ পচে যেতে থাকে, কেউ সেখানেই নিস্তেজ হয়ে পড়ে। এসব পাথর সাধারণ পাথর ছিল না, এগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আজাবের অস্ত্র। আব্রাহা নিজেও এই আজাবে আক্রান্ত হন। তার শরীর থেকে চামড়া খুলে যেতে থাকে এবং কিছু বর্ণনায় আছে তার দেহ এমনভাবে গলে যেতে থাকে যেন গাছপালা পচে গেছে। সে দৌড়ে ইয়েমেনের দিকে পালাতে চেষ্টা করে, কিন্তু পথেই তার মৃত্যু হয়। তার সেনাবাহিনীর বেশিরভাগ সদস্যই নিহত হয়, আর যারা বেঁচে থাকে তারা মক্কা ও কাবার অলৌকিক নিরাপত্তা দেখে বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে পড়ে। এই ঘটনাটি শুধু মক্কার জনগণের কাছে নয়, সমগ্র আরব উপদ্বীপের কাছে এক অলৌকিক নিদর্শন হিসেবে বিবেচিত হয়। তারা বুঝতে পারে এই ঘর, অর্থাৎ কাবা, কোনো সাধারণ স্থাপনা নয়। এটি এমন এক মহান সত্তার ঘর যিনি নিজেই তার রক্ষক। এটি ইসলামের প্রবর্তনের পূর্বে আল্লাহর শক্তির এক জীবন্ত প্রমাণ হয়ে ওঠে। এবং এই বছরটি ইতিহাসে আমুল ফিল বা হাতির বছর নামে পরিচিত হয়, যেই বছরেই পরবর্তীতে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ঘটে, যা পরবর্তী পর্বে বর্ণনা করা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন, কোনো সাজেশন থাকলে তা কমেন্টে জানান। ইসলামের ইতিহাসের সকল গুরুত্বপূর্ণ ঘটনার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।